বরাক নদীর জলে মণিপুর থেকে ভেসে এলো আরও এক মহিলার মৃতদেহ। সোমবার বিকেলে কাছাড় জেলার সিঙ্গেরবন্দে নদীতে মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, গত 11 নভেম্বর মণিপুরের জিরিবাম থেকে এক পরিবারের 6 জনকে তুলে নিয়ে হত্যা করে দুষ্কৃতীরা। তাদের 5 জনের দেহ বরাক নদীতেই মিলেছিল। সন্ধানহীন ছিলেন হিতম্বী সিনহা নামে দুই সন্তানের জননী। সোমবার তিনি দুই পুত্র, মা, দিদি ও দিদির কন্যার পাশেই স্থান করে নিয়েছেন। অন্যদের অবশ্য পোস্টমর্টম করা হয়ে গিয়েছে। অনুমান করা হচ্ছে আজ মঙ্গলবার তার দেহের পোস্টমর্টম করা হবে। তবে এরপর কি হবে এখনই বলতে পারছেন না এসপি মাহাত্তা। তিনি বলেন, শুধু অপহৃত 6 জনের দেহই নয়, এই সময় শিলচর মেডিকেল কলেজের মর্গে মণিপুর পুলিশ 10 জনের দেহ এনে রেখেছে। বাকি 4 জনের মধ্যে রয়েছে 11 নভেম্বর জাকুয়াডর গ্রামের হামলায় নিহত ও দগ্ধ 2 জন। রবিবার সকালে উদ্ধার হওয়া এক জনজাতি যুবক এবং রাতে পুলিশের গুলিতে নিহত মৈতেই যুবক। মাহাত্তার কথায় মৃতদেহগুলি কবে কাকে দেওয়া হবে মণিপুর পুলিশই বলতে পারবে। তবে তিনি নিয়মিত জিরিবামের এসপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন।